সবাই শাপলা বিলকে কেন পদ্ম বিল বলে জানি না। আজকে সকাল সকাল আমিও চলে যাই পদ্ম বিলে, I mean শাপলা বিলে। তো আমার পার্সোনাল শাপলা বিল। এসেই দেখি আজকে কয়েকটা ফুল ফুটেছে। আমার এই কালারের ফুলটা প্রতিনিয়তই ফুটতে থাকে। এই শাপলাটার নাম চম্পা মিমো। এটার কালার শেডটা কিন্তু অস্থির লেভেলের, সামনাসামনি দেখলে আরও সুন্দর বোঝা যায়। তো আজকে এই তিনটা ফুলই ফুটেছিল। আমি এটা নিয়েই এখন যাচ্ছি শখ পূরণ করতে, কারণ এত দূর আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমাকে কেউ নিয়েও যাবে না। মানুষ বলে না দুধের স্বাদ ঘোলে মিটালাম, তো ওরকম ব্যাপারটা। ছোটোবেলায় না এই যে বর্ষার পানিতে অল্প জায়গাতে মাঠের মধ্যে যে শাপলা ফুল ফুটে থাকতো না, সেগুলো কালেক্ট করে এইভাবে মালা গেঁথে বউ সাজতাম, গলায় পরতাম, মাথায় নিতাম, হাতে পরতাম। তো আজকে আমাদের বাসায় ছোট্ট একটা বুড়ি আছে, মাশাল্লাহ বলবেন সবাই ওকে দেখে। এই বুড়িটাকে সাজিয়ে দিব। আমরা যে শৈশবটা পার করে আসছি এটা ওরা জীবনেও পাবে না, কারণ যুগ পরিবর্তন হয়েছে। আমাদের এই জীবন্ত পুতুলটাকে দেখে সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। আমার পদ্মবিলে আরও কিছু কালারের ফুল ফুটলে ব্যাপারটা জমে যেত। কারা কারা এরকম শাপলা ফুলের মালা গেঁথে গলায় পরতেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।